আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রথমেই আমি আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমার এই বেসুরে কণ্ঠে আপনাদের গান শোনালাম। গান আমি পারি না, হয়তো গুনগুন করে গাওয়ার চেষ্টা করি। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আপনাদের যদি ইট পাথরের নগরে থাকতে থাকতে মনটা একদম অতিষ্ঠ হয়ে যায়, মনে কোনো শান্তি নাই, তবে ঘুরে আসতে পারেন প্রকৃতির ঘেরা এক সুন্দর মনোরম পরিবেশ থেকে। এটার মধ্যে সুন্দর একটা প্লেস হচ্ছে সাগর। এই সাগরে যদি আপনারা যান তবে আসলেই প্রকৃতিতে ঘেরা এত সুন্দর একটা পরিবেশের ফিল করতে পারবেন যে অতুলনীয় একটা জায়গা। তবে আমরা বড় কোনো সাগরে যাইনি, আমাদের বগুড়ার মিনি কক্সবাজার খ্যাত Sariakandi Kalitala Ghat থেকে গিয়েছিলাম একটা চরে। নতুন একটা চর উঠেছিল, সেখানে একদিন ঘুরলাম, সেখানে কিছু মজা করলাম, আড্ডা দিলাম, মাছ মারলাম এবং সেখানে খাওয়া দাওয়া করে আবারও চলে আসলাম। দিনটা আসলেই অনেক সুন্দর কাটছে। তো আজকের এই দিনটা কিরকম কাটছে সবকিছুই থাকবে আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা চলে আসি কালীতলা ঘাটে। আজকের এই ভিডিওর মধ্যে কালীতলা ঘাট নিয়ে কোনো ভিডিও করলাম না। আমরা আজকে যাচ্ছি প্রায় সাতজন মিলে। আমি, আমার মামাতো ভাই, খালাতো ভাই, মামা এবং আমার খালু যাচ্ছে, প্রায় সাতজন মিলে আজকের এই দিনটাকে উপভোগ করতে। আমরা যেহেতু সিএনজি নিয়ে গিয়েছিলাম সেজন্য সিএনজিটা প্রথমেই গ্যারেজ করলাম। গ্যারেজে রেখে আমরা সবাই মিলে চলে আসলাম Sariakandi Kalitala ঘাটে। এরই মধ্যেই ক্যামেরা দেখে রাব্বি আর জোনাইত কি রকম একটা পোজ দিছে। তো জোনাইতের হাতে একটা তরমুজ ছিল, সেটা দেখাচ্ছে। এটা না দেখে রাব্বিও দেখাচ্ছে যে আমিও কম না, আমিও একটা পানির বোতল নিয়েছি। এরপরে চলে আসি আমরা নৌকার ঘাটে। যেহেতু আমরা নৌকাতে করে একটা চরে যাব, নৌকাটা ঠিক করতে হবে, সেজন্য আমরা নৌকার ঘাটে চলে আসি। এখানে এসে বাঁধলো এক নতুন ঝামেলা। এক নৌকাওয়ালা ভাড়া চায় দুই হাজার টাকা, আর একজন নৌকাওয়ালা চায় আঠারোশো টাকা, একজন চায় পনেরোশো টাকা। আপনারা যারা নতুন আছেন, এখানে প্রথম আসতেছেন, তো আপনাদের কাছেও এরকম ভাড়া চাইবে। তবে আপনারা যাচাই বাছাই করে দাম দর করে নৌকাতে উঠবেন। আমরা মাত্র পাঁচশো টাকা দিয়ে নৌকা ভাড়া করেছিলাম। আমাদের সঙ্গে চুক্তি ছিল আমাদেরকে চরে নেমে দিয়ে আসবে এবং পরবর্তীতে আমরা ফোন দিলে আমাদেরকে আবার নিয়ে আসবে। এরপর নৌকার মাঝি নৌকা নিয়ে যাওয়ার জন্য নৌকা প্রস্তুত করতেছে। আমার পেছনে দেখতে পাচ্ছেন এরই ফাঁকে ওরা কিভাবে আনন্দ করতেছে, যেন খাঁচার পাখি ছেড়ে দিলে যেরকম ভাবে মনটা খুশিতে ভরে ওঠে, সেরকম ভাবে ওদের মনটা খুশিতে ভরে উঠেছে। শুধু ওদেরই না, আমার মনটাও অনেক খুশিতে ভরে উঠেছে। আসলে অনেক ভালো কাটছে এই দিনটি, অনেক ভালো লাগছে, মিস করি এই দিনটিকে। আরো একটা কথা ভুলে গিয়েছি আপনাদের বলতে, যে এই ভিডিওটা বেশ কয়েক মাস আগেকার, প্রায় এপ্রিল মাসে গিয়েছিলাম আমরা। তবে আমার গাফিলতির কারণে ভিডিওটা পোস্ট করা হয়নি। এডিট করব করব ভাবতে ভাবতেই প্রায় তিন মাস কেটে গিয়েছে। তো যাই হোক, বিসমিল্লাহ বলে আল্লাহর নাম করে আমরা নৌকাতে রওনা দিয়ে দিলাম চরের উদ্দেশ্যে। আপনাদেরকে আরও একটা কথা জানিয়ে রাখি যে আপনারা যদি পানির মধ্যে বেড়াতে আসেন তাহলে সেফটি নিয়ে আসবেন। সেফটি যদি না নিয়ে আসেন তাহলে বড় কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। আর আপনারা যদি সাঁতার না জানেন তাহলে পানিপথ থেকে বিরত থাকার চেষ্টা করবেন, কারণ জীবনটাই আগে। নৌকাতে চড়ে কখনো লাফালাফি হৈহুল্লার করবেন না। তো দেখতেই পাচ্ছেন নৌকাটা ছাড়ার সঙ্গে সঙ্গেই ভিডিও ক্যামেরা দেখে এক একজন তাদের মনের অনুভূতিটা জানানোর চেষ্টা করেছে। তো যাই হোক, আমাদের নৌকাটা চলতে শুরু করেছে। তো আমরা যে সময় গিয়েছিলাম নদীতে পানি কম ছিল, সেজন্য নদীর পাড় দেখা যাচ্ছিল। তবে আপনারা যদি এই সময় যান, নদীতে অনেক পানি বেড়েছে, আপনারা অনেক জায়গায় নৌকা নিয়ে ঘুরতে পারবেন। কিন্তু আমরা যে চরে গিয়েছিলাম সেই চরটা পাবেন না। তো এর মধ্যেই দেখি তৌরা জাল দিয়ে নদীতে একজন মাছ ধরতেছে। তো দেখে বিষয়টা অনেক ভালো লাগলো। আমরা প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট নৌকাতে জার্নি করে চলে আসি এই নতুন একটা চরে। সঠিক আমি এটার নাম জানি না। নৌকাটা থামানোর সঙ্গে সঙ্গেই দেখতে পাচ্ছেন সকলেই কতটা খুশি হয়েছে, আনন্দে উৎফুল্ল হয়ে উঠেছে তাদের মনটা। আসলেই অনেক ভালো লাগছে, নতুন একটা পরিবেশে চলে এসেছি আমরা। মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার খালু কতটা খুশি হয়েছে, আনন্দে উৎফুল্ল হয়ে উঠেছে তার মনটা। আসলেই আমরা যে কয়জন গিয়েছিলাম ওই দিনটা সকলেরই অনেক আনন্দে কেটেছে। তো এখন ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা সঙ্গে নিয়ে গিয়েছিলাম তোড় জাল, যাতে বড় নদীতে দেখার জন্য মাছ হয় কিনা। তবে আমরা সেরকম ভাবে কোনো চাপ নিয়ে যাইনি যে মাছ ধরতে হবে, আমরা গিয়েছি শুধু আনন্দ করার জন্য। তৌরা জাল খেয়াও দেওয়ার জন্য পূর্ব প্রস্তুতি চলতেছে। তো আমাদের এই দিকে জাল মারাকে খেয়াও দেওয়াই বলে বগুড়া জেলাতে সাধারণত। অন্যান্য জেলাতে কি বলে সেটা আমি সঠিক জানি না। আমি আর রাব্বি তৌরা জালটাকে সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি খেয়াও মারার জন্য। আমি সেরকমভাবে তৌরা জাল খেয়াতে পারি না, তবে একটু একটু চেষ্টা করি। তো চলেন খেয়াও দিয়ে দেখা যাক কি হয়। প্রথম জালটা খেয়াও দিল রাব্বি, এর পরবর্তী জালটা খেয়াও দিলাম আমি। আমি আপনাদের প্রথমে বলেছিলাম যে আমি সেরকমভাবে খেয়াও দিতে পারি না। তো যাই হোক, দেখা যাক এখন ফলাফলের পালা, কার জালে কি মাছ ওঠে। প্রথম খেওয়ে রাব্বির জালে ফাঁকা যায়, কিছুই ওঠেনি দুর্ভাগ্যবশত। তো এরপর আমার দেখার পালা কি ওঠে আমার জালে। আমি যে জালটা খেয়াও মেরেছিলাম এই জালে একটা পুঁটি উঠেছিল, হয়তো মাছটা ছোট কিন্তু অনুভূতিটা অনেক বড়।
এক এক পিস মাছ মনে হয় উঠেছে। হ্যাঁ, একটি উঠেছে পুটি। হ্যাঁ, পুটি পুটি পুটি, হ্যাঁ উঠছে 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 উঠছে।
তো চলুন দেখা যাক কার কিরকম অনুভূতি। তো দেখতেই পারলেন এই দিনের অনুভূতিটা এক একজনের কাছে কতটা সুন্দর ছিল। তো আমি আপনাদেরকে আগেই বলেছি যে আমরা ওখানে সঠিক মাছ ধরতে যাইনি, তবে মজা করতে গিয়েছি। তো দেখতে পাচ্ছেন সকলেই কতটা মজা করতেছে। এরই মধ্যে রাব্বি আর আহাদ ছোট বাচ্চার মতো মাটির মধ্যে খেলাধুলা করতেছে। আপনি যদি ছোটবেলা থেকে শহরে বড় হয়ে থাকেন, শহরটাকে আপনার যদি অভ্যস্ত মনে হয়, তাহলে এই মাটির ছোঁয়াটা কখনোই বুঝতে পারবেন না। আর যদি আপনি প্রকৃতিপ্রেমী হয়ে থাকেন, তাহলে শহর থেকে যখনই আসবেন এরকম একটা নিরিবিলি পরিবেশে আসার চেষ্টা করবেন। এই দিনটা যে কত সুন্দর কাটবে, অন্য দিনের থেকে একদমই আলাদা হবে। আমি আর রাব্বি দুই তিনটা করে তৌর জাল খেয়াও মেরে এরপরে মামা আর খালুকে দিয়েছি, তারা এরপর খেয়াও মারছে। ভিডিও স্ক্রিনে দেখতেই পাচ্ছেন জোনাইদ আর হোজাইফা ফুটবল নিয়ে কত সুন্দর করে খেলাধুলা করতেছে। আসলে ওদেরও অনেক সুন্দর কাটছে এই দিনটা। মামা আর খালুর তৌর খেয়াও দেওয়াটা ভিডিওতে নিতে পারিনি, এজন্য দুঃখিত। অনেকক্ষণ তৌর জাল খাওয়ানোর পরে সকলেই বলতেছে যে আমাদের ক্ষুধা লেগেছে, সেজন্য আমরা এখন তরমুজ খাবো।
এক তো খুলবে দেয় না। দেখি থামেন, হ্যাঁ থামেন, হ্যাঁ থামেন।
ই মুদুরি।
ফালটা করো।
মানুষ কয়জন?
এখন হলো ছয় জন।
ভিডিও স্ক্রিনে দেখতে পারলেন তরমুজ খাওয়া নিয়েও কতটা আনন্দ করলাম আমরা। আসলেই গ্রামে থাকলে অনেক আনন্দ করা যায়।
এই দেখেন, এই দেখেন কি গাছে মারে এরা।
মধু মধু আপনি লাল দেবো।
হুম।
ও আমরা ওই সৌদি আরব ওই।
এরপর আমরা গোসলে নেমেছিলাম, তখনও ভিডিও করতে পারিনি, গোসলের ভিডিওটা দেখাইতে পারিনি আপনাদেরকে। তো গোসল শেষে আমরা খাওয়া দাওয়া সেরে নিলাম। তো আপনারা বলতে পারেন আবার খাওয়া দাওয়া কিসের? আমরা বাড়ি থেকে খিচুড়ি পাক করে নিয়ে এসেছিলাম, সেই খিচুড়িটা আমরা এখানে খেয়েছি। এখন দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়ার বেলায় এসেও এক একজন কতটা খুশি, ভিডিওর স্ক্রিনে দেখলেই বুঝতে পারবেন আপনারা। এই রকম নদীর ধারে নিরিবিলি পরিবেশে খাঁটি বাঙালির মতো কলার পাতায় খাওয়ার যে মজাটা, এটা কখনোই বলে প্রকাশ করা যাবে না। এখানে খাওয়া দাওয়া শেষ করার পর কিছু সময় আমরা এখানে আবারও আড্ডা দিই। আড্ডা দেওয়ার পরেই এখানে ঝড় চলে আসে।
এখানে এসে আমরা আজকে প্রায় ঝড়ের কবলে পড়ে গেছি। তো প্রচন্ড পরিমাণের বাতাস, বাতাস তো বুঝতে পারবেন, বাতাসের শব্দ।
গাছপালা না থাকার কারণে সেভাবে হয়তো বুঝতে পারেননি, কিন্তু বাতাসের শব্দ তো বুঝতে পারলেন কীরকম ঝড় উঠেছিল। চর এলাকায় একটাই সমস্যা, মেঘ না করতেই বাতাস এবং বৃষ্টি চলে আসে। আমরা সঙ্গে সঙ্গে ফোন দেই নৌকার মাঝিকে, তো নৌকার মাঝি এসে আমাদেরকে আবারও ঘাটে নিয়ে যায়। তো আজকের এই দিনটা অনেক সুন্দর উপভোগ করেছি। এরকম আপনারা যদি কোনো ফিল পেতে চান তাহলে এরকম চরে এসে একটা দিন অন্তত পক্ষে দিনটা কেটে যেতে পারেন। আমার মনে হয় যদি আপনি প্রকৃতি প্রেমী হয়ে থাকেন তাহলে আপনাদের অনেক সুন্দর কাটবে দিনটি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক এই দোয়া করি। আপনারাও আমার জন্য দোয়া করবেন। তো আসসালামু আলাইকুম।